নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আজকে নতুন একটি আসনের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, খরগোশের এই ডিজাইনটা করতে আমার পাঁচ রকমের উল লেগেছে।
গোলাপি, সাদা, কালো আর হচ্ছে সবুজ আর হচ্ছে কমলা। আমি এখান থেকে শুরু করেছি, দেখো পুরো এখান থেকে এই পর্যন্ত পুরো হচ্ছে ষোলো ঘর আছে দেখো কালো সুতোর। তারপরে আছে একটা, তারপরে আছে দেখো ছটা, মাথায় একটা, তারপরে এদিকে একটা, এদিকে চারটে, তারপর তিনটে, তারপরে দেখো দুটো, একটা একটা, এদিকে একটা একটা, তারপর তিনটে, একটা,
তারপরে আছে দেখো তিনটে আছে, একটা আছে, এদিকে আছে তিনটে, তারপর তিনটে আছে, তারপর দুটো, একটা, তারপরে আছে দুটো। এখান থেকে আছে দেখো পুরো ছটা আছে, একটা আছে, তারপরে দুটো, একটা, একটা, তারপরে একটা। এইদিকে চলে আসো, মোট আছে পাঁচটা ঘর, তারপরে আছে দুটো, তারপরে একটা, একটা, তারপর দেখো পাঁচটা আছে, তারপরে এটা হচ্ছে দুটো, একটা, এদিকে আছে চারটে, এদিকে আছে চারটে, এদিকে দুটো, একটা, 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 দুটো, একটা। এদিকে আসো দেখো ছটা আছে, আর এদিকে আছে একটা, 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 এদিকে দুটো। এখানে আছে দেখো সাতটা, দুটো, আর এদিকে হচ্ছে দুটো। এইদিকে চলে আসো আছে চারটে, পাঁচটা, এদিকে দুটো, একটা, একটা, দুটো, তারপরে এদিকে আছে দেখো ছটা, দুটো, একটা, একটা, দুটো, একটা। এবার কালোটা কমপ্লিট হলো। এবার চোখে আসো, চোখে দেখো চারটে আছে, দুটো উপরে আর আছে দুটো নিচে। এরপরে দেখো, এরপরে কমলাটা আছে দেখো উপরে দুটো, তিনটে, দুটো, আর এদিকে আছে একটা একটা করে দেখো পাঁচটা আছে। এরপরে চলো সাদাটাতে যাই। সাদাটা এদিকে দেখো আছে সাতটা, দুটো, দুটো, তিনটে, তারপরে এদিকে আছে আটটা আছে দেখো, তারপরে দুটো, এদিকে আছে আটটা দেখো, তারপরে এদিকে এসো একটা বাড়তি, এদিকে আছে একটা বাড়তি, এদিকে একটা বাড়তি দেখো। তারপরে ওপর দিকে চলো আছে পাঁচটা, চারটে, তিনটে, তারপরে এক, দুই, তিন, চার, পাঁচটা করে দুটো দুটো করে আছে দেখো, ছটা আছে দেখো, তারপরে নটা আছে, তারপর তিনটে আছে, একটা আছে, এদিকে তিনটে, একটা, দুটো, একটা, একটা, দুটো, তিনটে, তিনটে, দুটো, একটা। এবার সাদাটা দেখো দুই, দুই, তিন, তিন পুরো। এবার দেখো গোলাপি সুতোটা দিয়ে পুরো ভরাটটা করে নেবে, তাহলে পুরো খরগোশটা কমপ্লিট হয়ে যাবে। পুরো লুকটা কেমন হয়েছে জানিও, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।